আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে ভিডিও শুরু করলাম রান্নাঘরে। এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া দুটো সোনালি মুরগি নিয়ে এসেছে। তো আমি এটা কেটে বেছে ধুয়ে নিব 2 দিনের জন্য, একটা করে নিব রোস্টের জন্য আর একটা রান্নাবান্নার জন্য। তো আজকে আমার ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। জি, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বা শেয়ার করব কিভাবে ১০ বছরের মধ্যে কোটিপতি হবেন। আজ বলবো তার কিছু টিপস। জি, আমরা মানুষ, আমরা চাইলেই সব কিছুই পারি, আমাদের পক্ষে কিন্তু সব কিছুই সম্ভব। শুধু থাকতে হবে আমাদের ইচ্ছা শক্তি আর থাকতে হবে মনোবল। আর সবার প্রথমে যেটা আমাদের জন্য বিশেষ দরকার কোটিপতি হতে গেলে, সেটা হলো সিদ্ধান্ত। জি, আপনি যখন নিজের মনে সিদ্ধান্ত নেবেন বা নিজেকে বলবেন যে আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই, আমি চাই আমি ১০ বছরের মধ্যে কোটিপতি হব, তাহলে এই কথাটা যখন আপনার মাথায় আপনার ব্রেন গেঁথে নিবে বা আপনি আপনার হৃদয় লিখে ফেলবেন, তখন বুঝতে পারবেন কিভাবে আপনার চারপাশ আপনার এই চাওয়াটাকে সার্থক করার জন্য উঠে পড়ে লেগে যাবে। কারণ মানুষের চাওয়া কখনোই অপূর্ণ থাকে না। মহান আল্লাহ তাআলা একটু দেরি হলেও সবার চাওয়া ঠিকই পূরণ করে দেয়। তাই আপনিও চাইলে অবশ্যই পারবেন। তো এখন আসি মূল কথায়। আপনি হয়তো ভাবছেন ১০ বছরে কিভাবে কোটিপতি হওয়া যায়। কোটিপতি হওয়া সত্যিই সহজ ব্যাপার না। যারা এখন কোটিপতি আছে তারাও কিন্তু একসময় এটাই ভাবতেন, কোটিপতি হওয়া সহজ ব্যাপার না। আসলে কোটিপতি হতে গেলে আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক ডিসিপ্লিনে থাকতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, কন্টিনিউয়াসলি নিজেকে ইমপ্রুভ করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, কাজ করে যেতে হবে। সবারই তো টাকার দরকার, তাই না? আমরা সবাই টাকার পিছনে ছুটি, টাকার পেছনে সবাই দৌড়াই। আপনার টাকার দরকার, আমার টাকার দরকার, সবারই টাকার দরকার। এই জন্য টাকা আয়ের পথে কিন্তু প্রচুর কম্পিটিশন। আর এই কম্পিটিশনের বাজারে টিকে থাকতে হলে আপনাকে করতে হবে প্রচুর পরিশ্রম। আর আপনি যদি চান আপনি কোটিপতি হবেন, তাহলে কয়েকটি বিষয় অবশ্যই আপনার মাথায় গেঁথে নিতে হবে। তো এবার আমি আপনাদের সাথে কয়েকটি টিপস শেয়ার করব।
আপনি নিশ্চয়ই চিন্তা করবেন যে কোটিপতি হতে গেলে আমাকে প্রথমে কি করতে হবে। তো সবসময় মাথায় এটা রাখবেন, আল্লাহ আপনার মধ্যে সব ধরনের গুণাবলী দিয়েছেন। আপনার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক ধরনের কাজ। আপনি চাকরি করুন আর আপনি ব্যবসা করুন, আপনি যদি চেষ্টা করেন অবশ্যই সেখান থেকে কোনো না কোনো বুদ্ধি আপনি অবশ্যই পেয়ে যাবেন। প্রথমে আপনি বিচার করুন যে আপনি কি করতে চান, আপনি ঠিক কি করতে চাচ্ছেন। আপনি যদি মাসে 1 লক্ষ টাকা আয় না করেন তাহলে ভাবতে হবে যে আপনি কেন 1 লক্ষ টাকা আয় করতে পারছেন না। এমন নয় তো যে আপনি মাসে 20,000 টাকা আয় করেন, অথচ আপনি কিন্তু ক্ষমতা রাখেন মাসে 1 লাখ টাকা আয় করার। নিজেকে নিয়ে হয়তো সঠিক জায়গায় সঠিকভাবে আপনি উপস্থাপন করতে পারেন নাই। আপনি নিজেকেই সেই দক্ষতা, সেই কোয়ালিটি আপনাকে চিনতে হবে আর সঠিক জায়গায় সর্বোপরি আপনার এই দক্ষতাকে কাজে লাগাতে হবে, যাতে আপনি আপনার নিজের যে মূল্য সেই সঠিক মূল্যটা পান। আর নাম্বার দ্বিতীয়টা যেটা হলো, কখনো কখনো কিন্তু একটা ইনকামের পর নির্ভর করা উচিত না। আপনার স্বামী চাকরি করুক বা ব্যবসা করুক, অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এই চাকরিটা যদি চলে যায় তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, তাহলে আপনি কিভাবে চলবেন? তাই কখনো একটা ইনকাম সোর্সের উপর নির্ভর করবেন না। যারা আজকে বড় হয়েছে, কোটিপতি হয়েছে, শত কোটি টাকার মালিক হয়েছে, তারা দেখবেন কখনো একটা ইনকাম সোর্সের পর নির্ভর করে না। কারণ একটা ইনকাম কোনো না কোনোভাবে বন্ধ হয়ে গেলে আপনাকে কিন্তু রিস্কের মধ্যে পড়ে যেতে হবে। তাহলে কি করবেন? তখন তো বিপদে পড়ে যাবেন, তাই না? এই জন্যই সবসময় মাল্টিপারপাস সোর্সের ইনকামের ব্যবস্থা করতে হবে, যে আপনি যদি বিপদে পড়েন যাতে আপনার আরেকটি দিক থেকে টাকা ইনকাম আসে। আমি কিন্তু মাল্টিপারপাস জবের কথা বলছি না, আমি বলছি মাল্টিপারপাস সোর্স বলতে যেমন আপনি চাকরির পাশাপাশি একটা ব্যবসা করতে পারেন, বা আপনার বাড়ি ভাড়া বা আপনার দোকান ভাড়া, এমন কোনো জায়গা যেখান থেকে আপনার কিছু না কিছু টাকা ইনকাম হয়, আপনি সেই টাকাগুলো কিন্তু কাজে লাগাতে পারেন। আর এই টাকাগুলো কিন্তু দিন শেষে জমা করলে বেশ পরিমাণে টাকা জমে যাবে, যা আপনার কোটিপতি হওয়ার রাস্তাকে সুগম করে দিবে। আবার আপনি যে টাকাটা জমান সেই টাকাটা কখনো ঘরে ফেলে রাখবেন না। সে টাকাটা যতটুকুই হোক আপনি সঙ্গে সঙ্গে সেই টাকাটা কোনো অ্যাকাউন্টে বা ব্যাংকে রাখবেন, এমন কোনো জায়গায় রাখবেন যে জায়গার থেকে আপনার লাভ আসে। ভুল করেও কোনো সময় কারেন্ট অ্যাকাউন্টে রাখতে যাবেন না, কারণ সেখান থেকে কিন্তু আপনি একটি টাকাও লাভ পাবেন না। তাই আপনাকে বিশেষ করে টাকাগুলো এমন জায়গায় ইনভেস্ট করতে হবে যেই জায়গা থেকে অটোমেটিক আপনি কিছু না কিছু সঞ্চয় পান আর আপনার আয় বাড়ে।
আর তৃতীয় টিপস হলো, কোনো সময় কাউকে দেখে এক্সট্রা জিনিস কেনা যাবে না। বলতে পারেন কীরকম? দেখা গেল পাশের বাসার ভাবি ভালো একটা দামি এই ট্রেডিশনাল বা দামি এক ধরনের ড্রেস কিনেছে, পাকিস্তানি বা ট্রেডিশনালগুলো গহনা কিনেছে, সেটা দেখে নিজের অর্থ খরচ করা যাবে না বা কম্পিটিশন করা যাবে না। আপনাকে ভাবতে হবে এই টাকাটা আপনাকে সেভ করতে হবে, তাহলে কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন আর সেই টাকাটা আপনার ভবিষ্যতের জন্য কাজে লাগবে এবং আপনার কোটিপতি হওয়ার পথ সুগম হবে। আবার যখন ঈদের মধ্যে হাজব্যান্ডরা বেতন পায় বা বোনাস পায়, আমরা কিন্তু সেই এক্সট্রা টাকাটা এখানে সেখানে খরচ করে ফেলি, তা কিন্তু করা যাবে না। সেই টাকাটা দিয়ে আপনি কোনো না কোনো ভালো কাজে ইনভেস্ট করবেন বা ভালো কোনো ব্যবসায় লাগাতে পারেন বন্ধুবান্ধবের সাথে, বা গার্মেন্টস আইটেম করতে পারেন। আপনি কিন্তু করতেই পারেন পাশাপাশি কিছু একটা। আবার এখনকার দিনে অনলাইনে কিন্তু অনেক বিজনেস আছে, আপনি চাইলে কিছু টাকা দিয়ে অনলাইনের বিজনেস করতে পারেন, যেমন থ্রি পিস প্রোডাক্ট, অনেক কিছু আপনি সেল করতে পারেন। এতেও কিন্তু আপনার আলাদা ইনকাম সোর্স বাড়বে। আর সবচেয়ে বড় কথা, অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে নিয়োজিত মানে নিজেকে দূরে রাখবেন। কোনো সময় অপ্রয়োজনীয় খরচে নিজেকে নিয়োজিত করবেন না। দেখা গেল নতুন একটি ফোন এসেছে, সেই ফোন আপনার কিনতে ইচ্ছে করছে, টাকা নেই, আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে শপিং করে নিলেন। এই ক্রেডিট কার্ডের মাধ্যমে শপিং করা কিন্তু আপনার ব্যাপক বোকামি, কারণ ক্রেডিট কার্ডে যে সুদটা আসবে সেটাতে কিন্তু আপনার লস হয়ে যাবে। আপনি যদি এই কাজটা না করেন তাহলে কিন্তু দিন শেষে অনেকগুলো টাকা আপনার গচ্ছিত থাকবে, আপনার আয় বাড়বে, আপনার খরচ বহু কমে যাবে। আর যদি কোনোভাবে আপনি ঋণে পড়ে যান তাহলে সর্বোচ্চ চেষ্টা করবেন ঋণটা পরিশোধ করতে। আর কোনো সময় ভুল করেও লোন নিতে যাবেন না। লোন নিলে আপনার স্বামীর যে ইনকাম বা আপনার গচ্ছিত টাকা সেগুলো তো যাবেই, প্লাস সুদের বাড়তি টাকা দিতে আপনাকে হিমশিম খেতে হবে। তাই লোন কখনো নেওয়া যাবে না। তারপরে আসি, অনেকেই আছে এখনকার দিনে বারবার বাসা চেঞ্জ করে। এই বাসা চেঞ্জ করা কখনো যাবে না, কারণ বাসা চেঞ্জ করলে বাড়তি একটা টাকা খরচ হয়, লেবারের খরচ, বাসা ভাড়া বাড়বে, গাড়ি ভাড়ার খরচ, অনেক খরচ। মাস শেষে আপনাকে অনেক মোটা টাকা খরচ করে ফেলতে হবে। তাই সেই চিন্তাটাও ভুল করেও মাথায় আনা যাবে না। যত কষ্ট করেই হোক আপনাকে স্যাক্রিফাইস করে চলতে হবে। ওই যে বলে না, কিছু পেতে গেলে কিছু ত্যাগ স্বীকার করতে হয়, অবশ্যই আপনাদেরকেও তাই করতে হবে। আর এভাবে করলেই কিন্তু আপনি কোটিপতি হতে পারবেন। কোটিপতি হওয়া কিন্তু অত সহজ বিষয় নয়, কিন্তু যদি আপনি স্থির করেন আপনি কোটিপতি হবেন, তাহলে এইভাবে টাকা জমিয়ে ১০ বছরের মধ্যে অবশ্যই আপনি কোটিপতি হবেন। আর সবসময় মাথায় রাখবেন, যে টাকাটা আপনি গচ্ছিত করছেন সেই টাকাটা অবশ্যই লাভবান কোনো জায়গায় ইনভেস্ট করবেন। এই যেমন ধরুন, এই বছর রোজার ঈদে বা কোরবানির ঈদে আমার হাজব্যান্ড যদি 50,000 টাকাও পেয়ে থাকে বোনাসের টাকাটা, সেই টাকাটা আমি কি করব। সেই টাকাটা আমি অবশ্যই এমন জায়গায় ইনভেস্ট করব যেটা দিয়ে আগামী বছর বা তার পরের বছর আমি বেশ কিছু মুনাফা পেতে পারি। আর সেটা কি করব? অবশ্যই আমি সেটা গোল্ডে ইনভেস্ট করব, কারণ এখন গোল্ডে ইনভেস্ট করা সবচেয়ে বড় লাভের বিষয়। আর আপনি যদি গোল্ডে 1 লাখ টাকা ইনভেস্ট করেন, আগামী বছর 10,000 টাকা নিশ্চিত পাবেন। 10 লাখ করলে 1 লাখ পাবেন। আর আপনি যদি 10 লাখের বদলে আরও বেশি করেন তাহলে সেই অনুযায়ী আরও বেশি পাবেন। তো এই যে দেখুন, আমিও কিন্তু সেই একই কাজ করছি। আমি আমার যতটুকু টাকা আছে গোল্ডে ইনভেস্ট করছি যাতে ভবিষ্যতে আমার আরও লাভ হয়। তো আমার আপু ভাইয়ারা, আপনাদের সবার জন্য আমার এই ভিডিওটি করা, যাতে আপনারা একটু হলেও আমার ভিডিও থেকে একটু কিছু উপকার পেতে পারেন, আপনাদের কাজে লাগতে পারে। আমি বিশ্বাস করি নিজে চাইলে সব কিছু সম্ভব। আমরা মানুষ, আল্লাহ আমাদেরকে সর্ব কিছু দিয়েছেন যাতে আমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। তাই আপনারাও একবার চেষ্টা করুন 10 বছরে কিভাবে নিজেকে কোটিপতি করবেন। আমি আশা করি আপনারা এর চাইতেও খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটি ধৈর্য ধরে কষ্ট করে দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তা আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।